তো যারা যারা গুয়াহাটিতে ভিজিট করবে তারা অবশ্যই এই জায়গাটার ভিতর যাবে। ছোটোবেলায় আমরা অনেক কিছু করে থাকি, অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু সবগুলি তো আমাদের মনে থাকে না। তো তার মধ্যে থেকে কিছু কিছু কথা আমাদের ঠিকই মনে থাকে। তো হ্যালো বন্ধুরা, প্রথম প্রথম ব্লগটা শুরু করছি। তো এই ব্লগটা হচ্ছে গুয়াহাটিরই। তো গুয়াহাটি থাকাকালীন আমরা আরেকটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম সেটার। তো সেখানে একটা প্রসিদ্ধ মন্দির আছে, সেটা হচ্ছে বালাজি মন্দির। তো আজকে সেখানেই যাচ্ছি তোমাদেরকে নিয়ে। তো এই দেখো আমরা পৌঁছে গেলাম। তো আমরা ওইখানে বিকালবেলা গিয়েছিলাম, কারণ সবাই বলেছে নাকি ওইখানে সন্ধ্যের সময় যে লাইটটা করা হয় তো সেটা দেখতে খুবই ভালো লাগে, খুব মনোরম একটা দৃশ্য হয়, যার জন্য আমরা বিকেলে চলে আসলাম। তো এখানে অনেক লোকই ছিল। তো তোমাদেরকে দেখালাম কত সুন্দর একটা মন্দির, আর জায়গাটাতে এসে যে এত ভালো লাগছিল। এই দেখো সন্ধে হওয়ার আগ মুহূর্তে ঠিক লাইটিংটা শুরু হয়ে গেল। তো আমরা ভিতরে যখন ঢুকেছিলাম তো এদিকটায়, তো প্রথমে তো আমি বুঝতে পারলাম না যে ক্যামেরা করতে দেওয়া যাবে না ভিতরে। তো প্রথম প্রথম কিছু করে নিয়েছিলাম, তারপর ঢোকা মাত্রই তো এখানে যে গার্ড থাকে ওরা বলছে যে ভিডিও করা চলবে না। তো ভিতরে আর কোনো কিছু তুলতে পারলাম না, কিন্তু বাইরেটাই তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি এত সুন্দর একটা মন্দির। তো দেখো আমরা ভিতরটা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তো তোমাদেরকে আমি এবার দেখো বাইরেটা দেখাচ্ছি। তো এটার একটা আমি একটা লাইভ ভিডিও করেছিলাম, তো অনেকেই হয়তো দেখেছো আমার লাইভটা, তো সেটারই একটা এখন ব্লগটা করলাম। তো জায়গাটা এত সুন্দর বালাজি টেম্পলটা, তো দেখতে খুবই মনোরম। তো যারা যারা গুয়াহাটিতে ভিজিট করবে তারা অবশ্যই এই জায়গাটার ভিতর যাবে। তো সবাই যায়, বেশিরভাগ লোক যখন ঘুরতে যায় গুয়াহাটি তো কিছু কিছু জায়গা আছে যেগুলি সবাই ঘুরে বেড়ায়। তো আমরাও গিয়েছিলাম। আর বিকেলবেলা গেলেই ভালো হয়, কারণ ওইখানে খুব একটা মৃদু মৃদু হাওয়া চলে, তো খুবই ভালো লাগে। আর চারিদিকে দেখো সবাই খুব সেলফি তুলতে ব্যস্ত, কারণ যে লাইটটা দেওয়া হয়েছে তো সেই লাইটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সেলফিটা তুলে নিচ্ছে। আর জায়গাটা দেখো খুবই সবুজ একদম, আর সামনে একটা পার্কের মতো করে দেওয়া হয়েছে, ছোট ছোট গাছপালা এখানে ভর্তি। আর এখানে দেখো আমার মেয়ে আর ভাইয়ের ছেলেটা খুব দুষ্টুমি করছে দেখো। আর জায়গাটা তো অনেক বড়, যার জন্য ছোটাছুটি করতে ওদের খুব ভালো লাগছিল। তো ভিডিওটা এ পর্যন্তই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you so much.